আজ Rath Yatra. পুরীর জগন্নাথ দেবের পাশাপাশি কলকাতা সহ বিভিন্ন জেলায় ভক্তের ঢল নেমেছে রথের রশি টান দেওয়ার জন্য।
চন্দননগরের লক্ষ্মীগঞ্জ বাজারে রবিবার সকালে রথের রশিতে টান পড়ল। ব্যবসায়ী যদুবেন্দ্র ঘোষ সতেরোশো চুয়াত্তর সালে এই রথযাত্রা শুরু করেছিলেন। প্রায় আড়াইশো বছর ধরে চলছে একই রকম রীতি রেওয়াজ মেনেই এই রথ উৎসব।
কত বছরের পুরনো এই পুজো?
আনুমানিক আড়াইশো বছর হয়। পুজো একই হয়। আমাদের আগে রথ ছিল কাঠের। আঠারো উনিশশো বাষট্টি সালে বেতের কোম্পানি এই রথটা পুরো নিজেরাই তৈরি করে দিয়েছিল। সেই উনিশশো বাষট্টি থেকে এই লোহা রথ এইভাবে আমাদের পুজো হয়ে আসছে।
আচ্ছা, কটা চাকা আছে এই রথে?
ষোলোটা চাকা,
আর কত ফুটের হাইট?
চল্লিশ ফুট। পুজো যেরকম আমাদের ভোরবেলা সকালবেলা আমাদের তিথি নক্ষত্র অনুযায়ী আমাদের একটা সময় থাকে, সেই সময় এবারে আমরা যেমন আমাদের সময়টা ছিল সাতটার সময় আমরা জগন্নাথ মন্দির থেকে মহাপ্রভুকে আমরা রথতলায় নিয়ে আসি। আমাদের রথতলায় নিয়ে আসার পর আমাদের ওখানে একটা পুজো হয়। পুজো হবার পর আমাদের ঠাকুর আমাদের রথে তোলা হয়। রথে তোলা হবার পর আমাদের প্রাথমিক প্রথম তিনটে টান সকালে হয়, নটা পঁয়তাল্লিশে প্রথম টান শুরু হয়, নটা পঁয়তাল্লিশে। এবার আমাদের তিন টান হয়ে যাবার পর আমাদের বিরতি, দুপুর বারোটায় আমাদের মহাপ্রভুর ভোগ হয়। সেই ভোগ হয়ে যাওয়ার পর আমরা পুনরায় আবার বৈকাল তিনটা থেকে আমরা আবার তালডাঙ্গা অভিমুখে যাত্রা শুরু করি। আট দিন আজকে নিয়ে আট দিন, মানে আজকে হয়তো যেহেতু আজকে রথের পুজো হয়ে গেল, রথের পুজো হলো, আজকের দিন ধরে আট দিন আমাদের মন্দিরে আহ দেবতা থাকবেন। আজকে আমাদের দুদিন বিপত্তারিণী আছে, আপনার মঙ্গলবার এবং শনিবার দুদিন বিপত্তারিণী এবং পাঁচ দিন আমাদের ভোগ হয়। এবার এই সাত দিনে আট দিনে আটটা বেশ হয়, আটটা বেশে আমাদের মন্দিরে আমাদের মেলা মেলা টেলা সব বসে।
আচ্ছা, সোনার বেশ যেরকম পুরীতে হয়, এখানেও কি সেরকম হয়?
না, সোনার বেশ আমাদের হয় না, আমাদের নাচপাস বেশ আছে, রাজ বেশ আছে, বাবু বেশ আছে, রাখাল বেশ আছে, এইরকম বেশে আটখানা বেশ আমাদের আছে।
রাজবেশে কি থাকে?
রাজবেশে রাজার মতন সাজানো হয় ঠাকুরকে, রাজার মতন সিংহাসনে বসে রাজার মতন তিনটে দেব দেবীকে আমাদের সিংহাসনে রাজার মতন রাজার বেশ করে আমাদের পুজো করা।
আচ্ছা, হ্যাঁ, কতদিন ধরে এই পুজো দেখছেন রথে?
আমি এখানে মোটামুটি কমিটির সঙ্গে যুক্ত পঁয়তাল্লিশ বছর ধরে।
তো আড়াইশো বছর ধরে তো এই রথের উৎসব চলছে। কি আপনার চোখে কি মনে হয় কিছু বদল এসছে বা কোনো উন্মাদনার কি কিছু কমতি ঘটেছে?
আগের চেয়ে এখন তো বদল বেশি এসছে। আগে এতটা ভিড় হতো না, এখন আরো বেশি ভিড় হচ্ছে। তার চেয়ে মানে লোকাল লোকালিটি আরো বেশি বেড়ে গেছে, এখন জনসমাগম খুব বেশি। আমরা এই এই এখন যে আমরা বর্তমানে আছি, এখান থেকে আর একটুখানি গেলে আর রাস্তাতে কালো মাথা ছাড়া আর কিছু দেখা যাবে না। এখন এতটা ভিড় হতো না।
এর আগে কি এরকম হতো না?
বিগত পনেরো কুড়ি বছর আগে এত ভিড় হতো না, তত দিন যাচ্ছে তত ভিড় বাড়ছে। চন্দননগরের লোক সংখ্যাও বাড়ছে, তত ভিড় বেড়ে যাচ্ছে।
চন্দননগরে প্রায় আড়াইশো বছর ধরে রীতি রেওয়াজ মেনে চলছে এই রথ উৎসব। ভক্তের ঢল প্রতি বছরই নামে এই রথের রশি টানার জন্য। চন্দননগর ছাড়া জেলার বিভিন্ন জায়গায় বসেছে রথের মেলা, চলছে রথের উৎসব। চন্দননগর থেকে শ্রীরিতা সিং, DESHER SAMAY।